আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোর এই অবস্থা কা? একদম সলিমুল্লাহ, উদলা সলিমুল্লাহ।
মেম্বার কাকা, আমার পাড়ার নানাটা শরীর লইয়া কি শীতে খবর দিয়েছেন, মুই তো ঠিকই আছি।
হে বেটা, তুই জানো আমি কেডা? আমি ওটা মেম্বার। হ্যাঁ, তুই আমার সম্মান দিয়ে কথা কও না। সম্মান দিতে বুঝো না? সম্মান দিয়ে কথা কও।
আমার না মেম্বার জমা দেয় কেডা?
মেম্বার জমা দেয় কেডা? পিঠে ইকল একাল খালে খোলে হালাম কইলাম কলো। দে বেটা, এখন তো গেছে সমস্ত পোলাপান বেদ্য বইয়া। আমার গামাল তোর মারলে না।
শীত, ওরে আল্লাহ। ভাগ্যটা ভালো, মেম্বার কাকু ব্যাগের দিকে তাকায়, হালতো দেখি হেলাইতেন। হলে যাই।
এ খামখেয়ালি, এদিকে আয়।
এবারে কি হয়েছে?
কি হয়েছে তুই বোঝো না? তুই যে এই বদনিটা ভরিয়া পানি আনলি, পানি আইনে আবার বাথরুমে গেলি, বাথরুমে যাওয়ার পর আবার তুই হেন ছিলি, পানি দি ভরা, তুই হোসো না আগে?
এ পাডাডা, তোর মাথায় কোনো কাম করে না? আয়, এই শীতের লেগে আমি 12 বক্স টিস্যু কিনছি। হ্যাঁ, সেই টিস্যু কি আমি হালাই দিমু? আর তুই জানো না আমি এই শীতের মধ্যে ই করি না, পানি খরচ করি না? আয়।
তুই কেমন কথা কইলি, পানি খরচ করি না, আমি টিস্যু ব্যবহার করি।
আমার গরম আইলে গরমে একদিনে 2 ফিট পানি খরচ করমু, এইটি আমার হইবে। তোর কথা লই তোর, তুই যা, আমার ঠান্ডায় ধরছে এখন, ও আইছে একটা কাহিনী লইয়া। যা, আমার বদনাম ভরা থাকবে, তোর সমস্যা কি? আয়।
তোর সমস্যা কি?
যা, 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 কানসা কুনসা পাচাই দিমু, যা, যা, সর, যা। আমি শীতে বাঁচি না। আচ্ছা, শীত।
গায়ে নাই পাড়ার গন্ধ, হে আবার আগে হোসে না, হে আবার কাই, কি গন্ধ, হে আবার কাই, পানি লইনে টিস্যু লই।
কাকু ভালো আছেন? আমি গেলাম আমি তুমি বাড়ি যাই বিরছিছি।
হারা খোলা বিরছি আমি। তোরা তা বিরছি বিরছি কেবল আইলাম।
আমি মই বিরছি আইলাম, বাড়ি যাই হে কয় মোরে বিরছিতে বিরছিতে কেবল আইলে।
এ ওই মরহুম সলেমান আছে না?
তা মে কি কন আমি? মরহুম সলেমান কে বেড়া রে তেরা তাজা রেখেছে মরছে।
না হয় হেই সলেমান না।
হ্যাঁ।
সলেমান না আমার খুব খিস লাগে।
আমার মারকে মারেন দি আড়েন।
আমার মারবে।
হ্যাঁ, হ্যাঁ, আড়েন আমি আড়েন। আজ ওই আড়েন। না, না, তোমাকে শীত করে।
শীত করে। এ, নাতিক গনি, এ?
হ্যাঁ, হ্যাঁ, না, না।
নাতিক গনি। এ আব্দুল মজিদ। এ খামখেয়ালি। দেখ দি, ওর হইছে নাকি, ও দেখ দি, এরম। এ নাতি, তোর কি হইছে? এ নাতি, নাতি, ইয়া কি, ইয়া কি, ইয়া। এ আব্দুল খামখেয়ালি, এ মজিদ, এ তোর কেরকম গেলি দিকে? দেখ কে যা, কি
কি আব্বা বলাইছেন কে?
বলাইছি যে,
কি, কি হইছে?
আর কি হইছে?
কি হইছে?
আব্বা, কি হইছে ভাগ্না?
কি হইছে? ও তো আইয়াই আমার গোডাউনের মধ্যে ঢুকি এই দেখলাম।
তা আমি বলো তো না, এরম বই রইছেন কে?
কে আমি আবার সমস্যা হচ্ছে।
ভাগ্না।
এ ভাগ্না, কি? ভাগ্না খাইছে। ভাগ্না, কি হইছে? কি হইছে তোর?
মুইও দেখছি, ও কম না, মুইও দেখছি, এত ঠান্ডা, মুই যাই।
কি হইছে? ভাগ্নারা তো খাইলেন।
দেখলেন তো ভাগ্নারে শেষ করে।
কি হইছে ভাগ্নে? কি না রাত না কি হইছে?
আর আপনি জানেন না, আম্মের দ্বারা আইছে, আপনি জানেন না কি হইছে?
তা ও আইয়া আরে ঢুকতে গেছে গোডাউনের মধ্যে, ও গোডাউনের মধ্যে ঢুকছে কা?
ছোট মানুষ শীতের মধ্যে একটু ঢুকছে, তো আম্মের অর্ডার মারা লাগে।
ছোট মানুষ, ছোট মানুষ এই কইয়ে ঢুকছে আমার দ্বারা যে, না, না, আমার
দেখছেন বড় মিয়া, আব্বার কাম।
হ্যাঁ, হইছে।
আর কাম তো আজীবন ওরমই। বুঝেন না, আব্বার কাম তো ওরমই।
এই বেড়ার যে কোনোদিন শান্তি পাইলাম না।
না, যদি
মায়েরও জ্বালাইছে, মায়েরও জ্বালাইছে এরমের। এর মায়েরও জ্বালাইছে। মায়ও তো এখন নাই সংসারে। এই খেলে আব্বার লাগিয়া। আন আম্মে, যাইবে না দেখ কান্দা দিকে। আন।
না, না, একটা কথা কই। এই আম্মেরা যে শীতকাল আইলে 6 মাস, হ্যাঁ, নান না কা? আমরা যদি আম্মের গায়ে কোনো যে গেরা নাই, ওই কোলা হেনাও দেখেছি একটা পাড়া ছাগল বাইন্ধে দিছে, হ্যাঁ তো হেগেরা নাই না। আম্মের গায়ে কোনো এত গেরা নাই।
আরে নাতি হন, আমরা তো গোসল আগেই করছি, গরমি কালে করে দিয়েছি গোসল।
হ্যাঁ, গরমি কাল গেছে, আর 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ, নাইছি গরমি কালে, এখন আমরা নাই না, ওই আগেরটা, ওই গরমি কালেরটা।
ও থাকবে না, আমাকে না স্ট্রং। দেন আমরা কি কত সুন্দর স্ট্রং থাই।
আমার নান বয়স, আমার নান বয়স তোমার হইলে স্ট্রং কুমির দে একাল আমরা
আমাকে নান বয়স আমাকে নান বয়সের কালে পানি খেয়ে চা বাইয়া।
এখন এখন গিললে খাও। আর আমরা আমরা এখন নাই না, আমি বুড়ো হয়ে গেছি, তুই বুঝবি না, আগে আমি নাই
তো বললাম আমি বুড়ো হয়ে গেছে, আমি না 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 না, তাই মামুদিরে হারে কি, মামুদিরে তো নাই না। হ্যাঁ গায়ে নাই আস্তা পাড়া ছাগলের গন্ধ।
তোর মামুরা তো আগে এলে সাগরে বেড়া গরমি কে লড়া সবসময় সাগরে ডুবো ডুবি করছে, লড়াপড়ি করছে। এখন বেড়া একটু শীতেইছে, ওরা তো আগের কাম আগেই হারছে, এখন শীতে আর কি করবে? এখন ওই গোসল করে না, ওই মানে আগে করে হারছে আর কিছু গোসল করা বন্ধ করে দিয়েছে।
জিন্দে গরমকালও দেখলাম না, আর শীতকালও দেইনি। লন লন লন।
হ্যাঁ তুই দেখবি না, তুই বোঝো কিছু।
কাকু কেমন আছেন?
ভালো আছি, তুই কেমন আছো?
এই তো রাখছে আল্লাহ ভালো। ও আমি দি শীতের ল্যাপ মপ গায়ে দিয়ে কি অবস্থা আমি?
তুই বুঝবি না, এবার আমার নান বয়সে হইলো এইবার বুঝবি যে শীত কারে কয়।
ও দেন এই উদ লাগাই আড়ি দেন আপনি কি
ও বয়সে গেলে তোমাক নান উদ্যোগে মোরা আছি,
ও দেখেন বয়স হইলে হেকাল দেখবেন যে উদ লাগাই থাই না, গায়ে গেঞ্জি দিয়ে থাই।
উদ্যোগে সেদিন কি আসছি, আজকে একটু মানে শীত করে একটু বেশি বয়স হয়ে গেছে না।
আচ্ছা গেলাম কাকু।
না না, ও কে ডামে সেনেন
না তুই চিনিস তো না?
সেনেন।
না
ও দি ওই বেরি নুরমুইতে ও দেখ কোন অকুলে দেয় 6টা কম্বল এক লাখ গায়ে দেয়।
কি
ও আম্মু কথার ভাই ফাবর মারে, মুই পারি ইয়া পারি ও পারি, ঠেল্লি বুড়ি লইয়ে যায়।
হেই
হয় লন আজকে দেখ মু কি হরে ও আজকে।
ও তো হেলে সুবিধার লোক না, হেলে আমাকে লাগে কইয়ে গেলে কি?
হয় আমের থেকেও বেশি আইছে।
না না আমি তো আলিসি ঠিক আছে, আমি বয়স হয়ে গেছে আলিসি আমি করি, কিন্তু ও অত বয়স এখন ইয়াং জেনারেশন, ও এখন থাকবে খালি গে, ও কি কয় না কয় লতে যাও।
লন লন সামনে ভাই খালি গেছে, পিছন ভাই উদলো হয়
হ্যাঁ পিছনে উদ্যোগ দেখি লিখি
গেছে হেরা না ইয়া গায়ে দি শীতে বেহাটা হয়ে যাওয়া লাগে। শীত, এত শীতের ভিতরে মানুষ থাকে কেমনে?
এ লুরবুত্তেডা
কাকু আমনে
তুই বলে কি শীতে বলে কম্বল গায়ে দা না, তুই বলে উঠলো থাও বলে 12 মাসে 13 মাসে শীতে, কই তুই কম্বল গায়ে দিস?
কে কম বলে এটা কে দি উদ লাগাই মুই?
এটা কি ইয়া উঠলো গায়ে দিস, এখন তো কম্বল গায়ে দি আর চলি।
এটা কম বলে, এটা উদ লাগায়
হ্যাঁ আর ফাজলিম করার সময় পাও না, ই পাও না, এটা তো কম্বলই।
কই?
তা কি এটা কি দেওয়া?
না না এত দিন ফাবর বিড়ি চান ধরে।
ধরো না।
না ভাই আসেন ভালো।
ও
আছি ভালোই।
কই যান?
যাই একটু খামখেলেক বাড়ি।
কে কি হয়েছে? থামতে লাগবে।
খামখেয়ালিরা তিন বাপুতে বেড়া এই 6 মাস ধরে গোসলই করে না, এই বাড়ির আশপাশে থাকতেই পারি না। অগ একটু দেখমু, তুমি আইছো ভালো হয়েছে, লও দি।
আরে সেদিন আমিও তো দেখছি ও আজ্ঞা হচ্ছে নাই।
হেইয়ে একটু দেখমু আনি দি, লও দি।
তো আন্দি আজ গইছে রে কান্দি আজ বার একটা ই দিবান।
হ্যাঁ হ্যাঁ না ভাই, হ্যাঁ না ভাই,
এই না ভাই, এই না ভাই, খামখেয়ালি কমবে
কি হয়েছে
খামখেয়ালি ভাই, খামখেয়ালি
তোমরা যে তিন বাপ, এই না ভাই, তোমরা যে তিন বাপুতে একই লেগাইছো গ্রামে বইয়া কও দি, এই যে তিন বাপুতে নাও না ধও না গন্ধের ঠেলায় ঘরে বাড়ি থাকতে পারি না, এটা কি?
এবার তোর খাইলে কোন কাম আছে? তুই যা দি। আমরা তিন বাপুতে গরমকালে মনে করা আমরা গোসল করি 3 থেকে 4 বার। তাহাতে হিসাব করে দেখা শীতকালে যে মোরা যে গোসল এত গরমকালে মোর হারিয়ে গেলাইছি। হ্যাঁ গোসলটা করবো কি? হ্যাঁ গোসলটা করবো কি ক? হ্যাঁ গোসল গোসল করবো এখন
যদি মুরব্বী না হইতেন তাহলে পিড়াইয়া নলার জল্লা ছুড়াইয়া লাইতাম, মানে ওইসেন দেখে মুরব্বী কিছু কইতে পারি না, বুঝছেন?
কি পিডেন্ডাই যে ভিড়াইতাম আমি কইতে পারতেছি না কি মুরব্বি।
বেমালা পিটিয়ে বিয়ে নে বুঝছো, পিড়ে পিড়ে এই পর্যন্ত আইসো কে রে কয়টা পিড়ে পিড়ে মারছো জীবন একটা?
কেন ভাই লন খামখেয়ালির পাইলে ঠিক আছে, বাড়ির সামনে আসি তো গান একটু দেখায়, জোর দেখায়, আর পামু না, আর পাইলে আর এক বছরের গোসল 1 লাখ করে আমি এমন সুবাম সুবামু, আর কি হরমু, আর 10-12টা বাজে স্যার মান আপনি আন আন।
আর মুরব্বী মানুষ হইয়া দেখে কিছু কইতে পারলাম না।
এক তো খাম খেলি হনে নাই, যদি খাম খেলি হনতে তাহলে আগে প্রত্যেকটার কোমরের বাড়ি ছুড়ে দিতে, নলার ক্যালসিয়াম টেলসিয়াম সব ছিড়ি বিড়ি হেলাইতে। মকে গোসল করা লাগলে হ্যাঁ আমরা করবো আনে, হ্যাঁ কেউ তার জিগেই নেই, কেউ তার জিগেই গোসল করা লাগবে। আর মোরা আমিষ গোসল একবার করলি।
ঠান্ডা।
এ খাম খেয়ালি তোর মধ্যে চুরি হচ্ছ কি লইয়ে যাও কি চুরি হবি?
কি আব্বা কন? আব্বা মুই কিছু নেই, দেন একটু আগুন লইছি আব্বা।
তুই এই দূরে রোদে গেলে ঠাডা পরে রোদে গেলে তুই দেন আগুনটা পাওয়া কি লিখবে?
আব্বা মোর ঠান্ডা লাগতেছে, একসেন নাক দিয়ে হিউন পরে
হ্যাঁ এখন লাগবে ঠান্ডা।
সরেন মোর যাইতে দেন না আব্বা।
হ্যাঁ আগুনটা দিক দে, তোর আগুন কোন লাগবে না।
আম্মের আগুন আম্মে লইলন না, আম্মে যান, আম্মে যান, আম্মে বাপে মোর আগুন নেবে, মুই কত কষ্ট করে আগুন উঠাইছি, হ্যাঁ আগুন।
তো ঠিক ঠিক আছে গেল। তুই পড়লা ইয়ে আমার আগুন দিলি না, তুই আগুনে জ্বলতেও পারো।
শীত, ওরে ঠান্ডা, আর ইচ্ছে ইচ্ছে লাগে যে গরমটা একটু লাগছে, ইচ্ছে ইচ্ছে লাগে। উহ, আর আব্বাই আগুন নিতে আব্বার আমি আগুন দিমু। সেহা দিয়ে লই আল্লাহ। রে ওরে আগুন, ওরে আব্বা কই আব্বা?
কি হয়েছে কাপকে আলি?
ও আব্বা লাগছে আগুন, মোর লাগছে আগুন আব্বা।
কি হয়েছে তোর? কি হয়েছে?
কি হয়েছে খামখেয়ালি হয়েছে কি আব্বা?
এ মজিদ, এ ওই এক পাইলে মলম আছে লইয়ে যা, মলম লাগাই দিবে যা, ওই এক পাইলে মলম আছে লইয়ে
হ্যাঁ বলো হয়েছে কি, হয়েছে কি?
আব্বা লাগছে জলায় জলায় আব্বা।
যা। আল্লাহ ধরছি ধরছি ধরছি, তুই মলম পাইলে লইয়ে তাড়াতাড়ি
আচ্ছা আমি ধরেন আর ধরেন ধরেন ভালো করে, আমি গেলাম গেলাম।
তুই যা তাড়াতাড়ি, তুই দৌড় দে দৌড় দে দে।
দৌড় দে দৌড় দে দৌড় দে, ওরে আব্বা।
ওরে আব্বা জ্বলায় জ্বলায় জ্বলায়, আব্বা জ্বলায়,
জ্বলাই দি হসপিটাল নেওয়া লাগবে।
আব্বা জ্বলায়, আব্বা জ্বলায়, আব্বা জ্বলায়। ঠান্ডা পানি যে কেমনে গায়ে লাগা মনে আল্লাহ জানে। উহু নাইতে তো নালে গ্রামের মানুষ বলে গন্ধ পায়। উহু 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 রে ঠান্ডা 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 রে ঠান্ডা উ ঠান্ডা শীত উ উ উ শীত উ উ উ উ রে উ
পরি নাই, পরি নাই। মেম্বার কাকু ধরে যাই। এ মেম্বার কাকু খারান, এ মেম্বার কাকু খারান খারান।
এ কি হইছে?
এ কাকু কাকু এনে পরি নাই, কত লন পরি হয় হয় কই রে ওই গাড়ি আয় না তাড়াতাড়ি।
পরি নাই? কাটলা তোলা পরি তো দেই নাই, পরি কোন সময় দেই নাই, পরি তো দেখাই লাগবে।
ওই সামনে আনেন।
ল ল ল ল কোন সময় পরির কি রং এটা দেখা লাগবে।
আনেন।
তাড়াতাড়ি ল।
মেম্বার কাকু দুই দেহান পরি নাই।
জীবনও বেড়া দেখি নাই পরি, কিন্তু আজ একটু দেখতে লই যে পরিটা কেমন হয় দেখতে। কি রে বেড়া, পরি নেয়নি তো সিনে, পরি তো।
হুম হুম কাকু কাকু নিচে নিচে নিচে
হ্যাঁ হ্যাঁ কি?
পরি।
হ্যাঁ হ্যাঁ, পরি পরি পরি, ঠিক আছে পরি।
মেম্বার কাকু এখন পরিতে জামা কাপড় পরা লাগে।
হ্যাঁ
লন মোরা দেখুন পরিতে জামা কাপড় পরা লাগবে।
জামা দেখাই লাগে, মুই তো দেখাই নাই কোনো সময় যে পরিতে কিরম জামা কাপড় পাল্টায়, পরির রং কিরম হ্যাঁ তো দেখা লাগে।
মই তো জীবনে দেখিনি।
আমার পরির রংটা দেখা লাগবে, পরির রং দেখবো লত বেটা, পরির রং দেখাই লাগবে আজগো।
হয় হয় কাকু লন লন লন। হয় হুম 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 কাকু
আজ পরির রং, পরির রং তো দেখাই লাগবে ল বেটা।
ভালো ভালো।
রে ঠান্ডা উ ঠান্ডা হইছে, অন কাপড় চোপড় পাল্লাই। উহু ঠান্ডা উহু এত শীত, শীতে তো মানু করে থাকছে আল্লাহ। ঠান্ডা শীত উহু কে ঠিক আছে নাই পারে না লুঙ্গিটা একটু পাল্টাই লই। উহু উহু রে ঠান্ডা, এত ঠান্ডা যে তুমি গাইছে দুন্নইতে, ঠান্ডার জ্বালায় আমি বাঁচি না। উফ রে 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 নারী ডুডাই লই।
দো শীতকালে দুইয়া দইয়ে গেছে লঙ্গি, আমি লাডি দৌড়াই রে রে শীত বাড়তে ভাই আব্বাই নিগড়েইবি এনে ওনার নিগড়েন মিগড়েন যাইবে না, পানি লাগান যাবে না গায়ে।
কি রে এক তুই নাই তো খাম খেয়ালি আয়?
হ্যাঁ মুই নাই সিকা কি হয়েছে?
ওকে কাকু মোরা দিব যে পরি,
মোরা দি বুঝি পরি এখানে গোসল করতে আছে, মোরা আরো দেখতে আইছি যে এখানে পরি ঘাটলায় গোসল করে। খাম খেয়ালি তুই এই পলিথিন মুখো দিয়ে গোসল করস?
লুচ্চ মানের লুচ্চ কাম, আমি নাইছি, আমার ঠান্ডা লাগছে, গাগো তো মুসান বাড়তে যাইতে আছি আমি।
তা তোর মাথা হোক না গাগো তোর ভেজে নাই, তোর লঙ্গি দিয়ে ভিজা।
ক্যা আমি তোর লঙ্গি ভিজে না, আমি গাগো তো পুষছি না নাকি আমি ভিজে থাকবো?
কে তোর দেখলাম তুই পলিথিন মুখো দিয়ে এইবার তুই গোসল করো।
ওই দি এখন ওই হুগনো সব।
ওটা আমার গায়ে বিডেরেস।
আমি দি বুঝলাম পরি।
সরেন, সাইড দেন, সাইড দেন, মেম্বার আছেন, মেম্বারে না থাকেন, সাইড দেন। মানে না হলো ইয়া তো ইয়রেন এ মানে নাই না না নাই ঘরে বসে থাকে আমরা কি?
খাম খেয়ালি না, তোরে যে কালে ধর্মু হেকাল তুই বুঝতে পারবি ঠিকই যে
হ্যাঁ যেকাল ধরবেন ধরবেন না, শার্ট কান করতে একদম শার্ট।
কাকু আমেদার ভাই, কাকু আমেদার ভাই আমার খিস দেখা।
তোরে যে এখন খিস দেখা এখন কি কমু, এলাকার ফোলা কি কমু, গোসল যে বাইল করছে ওই কি আর হইছে। থাক যাও যা।
আমি তো বুঝলাম পরি।
এ খারাপ এ
কি সিরে বিশ্রী গুন্দায় কাকু।
মেম্বার কাকু কোন গাই গোন গোসল করে না, তুই খালি কম্বল গা দিয়ে করো।
শীতের মধ্যে কি গাইতে কাকু কান্দারান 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 না কেমন?
গোসল ঠিক মতো গোসল। এ খোল, এ খোল তো, এ খোল, এ খোল, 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 না আগে খোল, খোল, খোল,
হ্যাঁ কান্দারান কান্দারান
খোল, তুমি খুললেন কে? তুই কান্দা, তুই কান্দা, তুই আগা দিয়ে তুই গোসল কর না, তুই রাস্তা ঘাটে ঘোরো, সমাজ
কান্দারান কান্দারান কান্দা কাকু কান্দাতে গেছ না?
এ মিয়া, মোর 14 গোষ্ঠীতে শীতকালে গোসল করে না, গরমিকালে গোসল হারি মোরা।
তোর দুষ্কৃতি করতে সমাজ নষ্ট দিতেছে। হ্যাঁ বুঝ মানে তুই কান্দা, তুই গায়ে দিয়ে কি
হ্যাঁ,
কাকু কান্দাতে কইছে
গায়ে গন্ধ কান্দা রে, এ তুই খারাপ গায়ে কিন্তু গন্ধ বড়
গরমিকালে গোসল করছি নি। হ্যাঁ কান্দা
ওকে কান্দারান
কান্দার,
ধর্ম
ওকে
হ্যাঁ কান্দা কান্দা, হ্যাঁ কান্দা।
উঠবো
গোসল করবি ঠিক মতো কর, গোসল তুই ঠিক মতো করবি,
গোসল করবেন?
গোসল গরমিকালে হারছি মুই।
গোসল ঠিক মতো করবি। গরমি গেলে আর তুই শীতকালে গোসল লাগে।
আবার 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 মনে কথা লাগে।
তিন দিন একদিনে 4 দিন গোসল করছি, শীতকালে হারছি 6 মাসেরটা।
হ্যাঁ বেটা তুই তো ফরজ গোসল করো না, তুই তো ফরজ গোসল করো না। এ বানা বানা
ওই ওই খামখেয়ালি ওই দেখছো নি?
ওই খামখেয়ালি ম্যানই তো দেখাই। এ বেটা, এ তুই ওমর সোকা, এ বেটা তুই গাছ উঠছো তাড়াতাড়ি নাম, তোরে হাঙ্গা গ্রাম বিরসাইতেছি, গাছ উঠছো তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি।
এ তুই গাছ উঠছো কা? নাম নাম তাতে নাম, তোর খোঁজ তো ধর, তোরে তো খুঁজি, নাম নাম।
মোর শয়তানের চাঙ্গা আমি আর নিচে নাম এই ঠান্ডার মধ্যে।
আরে ঠান্ডার মধ্যে তুই তাড়াতাড়ি নাম, তোর একজন নানা ভাইয়া তোর গায়ে কোন কি গন্ধ হয় তুই দেখছো, তাড়াতাড়ি নাম।
কি ঠান্ডা কি তাতে নাম নাম নাম। তোর নামতে গেছে নাম, তুই নামবি না মোর উঠবো, নামবি না উঠলে কিন্তু বোঝো গুরু চলন শুরু হয়ে যাবে।
না নামতে আছি, নামতে আছি কে? হ্যাঁ নামতে আছি।
নাম নাম নাম।
এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে? কি
তোর তো খুঁজি, তুই গোসল করো না কা?
দেখবি কি গাইতেছে। এই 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 এর মধ্যে এ তুই নাও না কা,
কই গন্ধ কই, গন্ধ কই?
তোরে এখন নাও এই
তুই নাও না কা? এই তুই নাও না কা?
ওকে এই
নাও না কা?
এই তুই নাবি না তাই?
হ্যাঁ
তোরা কয় বাপুতে শীতের মধ্যে নাও।
তুই নাও না কা?
দাঁড়া, মুই আব্বার বলাই লইতেছ, কয়টা শেষ মনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তুই লাইট দেখো, ধর দি, হ্যাঁ ধর।
আব্বার
এই দূরের রৌদ তোমার এই কম্বলটা গায়ে দিয়ে ঠা লাগে, মানছে আটতে পারি না তোমার লেগে। কয় তো নানাই দিই নাই না, তো নানার গায়ে নাই গন্ধ। মানে এবিল করলে তুমি খাবা মানুষের কেন?
বেটা কথা কইস না, কম্বল বেটা পরিয়েছি আর আজ আমি পরমু বুঝছো, আমি শীতে পাচ্ছি না। শোন, এই কম্বল পরছি এত তো কেউ আমার কোনো রুম্বা সেতে পারে সিরুক জন্য কথা
তোমার কথা তোমরা বুঝতে পারলে মোর কিছু করার নেই।
হ্যাঁ বুঝ মানে বুঝমান বুঝছো।
আব্বা আব্বা
হ্যাঁ বুঝছো।
এ কেডা? এ হয়েছে কি তোর?
সেটা মামু হ্যাঁ
মোরে মেম্বারে আছে না, এ আর হচ্ছে সেক্রেটারি, এই দুই আলা মিললে মোরা মারছে একসে।
হ্যাঁ হ্যাঁ
মোরা বলে গোসল করি না। তো অগো কি মোরা নানাইলে মোরা যে 6 মাসের তো এক ফিরে নাইছি নাই নাই।
হ্যাঁ হ্যাঁ নাইছি তো, নাইছি নাই।
হ্যাঁ গরমি কালে নাই না মোরা, মগো বংশের মধ্যে কি সবাই এক ফিরে গরমি কালে নাই নাকি?
হ্যাঁ গরমি গেলে নাই। হয়
6 মাসের তো এক ফিরে নাই। এ আলারা ওরা বোঝে, এরপর ওরা মোরা মারিয়া মাজা মাজা ভাড়াই লাইছে।
হয়
ঠিকই আছে, কইছিলেন না কে আর তোমরা সেরবেন।
আচ্ছা ঠিক আছে। এই তুই বাদি তোর ভাই ভাই আড্ডা কই?
কইতে পারি না।
তুই তুই আড্ডা দেখ মনে ব্যাপারটা। তুই তোর ভাই আড্ডা কই? কি হয়েছে? কি হয়েছে? কেডা মারছে তোর? মারতারে কেডা কয়? এইটা এইটা এ ওই কিন্তু ওরা কেডা কেডা মারছে?
ওই কেন ওই ওরা ওই যে মকবুল্লারা মারছে, দুজন মারছে, আমার কিছু তুইছে, আমি নাই না, আমার গায়ে কোনো গন্ধ, আমার কাছে কোনো টান্নি আমার পিটাইছে।
হ্যাঁ
আর আমি যে হরর হর, আমি কিন্তু আগে ছেচছিলাম।
হয় তোরা চেষ্টা।
ভাগ্নে আছে
এ আমার ঘুরে গেলে গায়ে তোর তারপরে হাতে এমন কর এমন কোন পাঠা আছে তোর বুকে? এ আমি এই দিয়ে শাস্ত্র তো করিয়ে ছাড়মু। আমি যেমন মেম্বার কাকুর দ্বারা বিচার লইয়া, এই বিচার না করলে বিচার আনা আমি বামু। এই
মকবুল যে লাথি দিয়েছে, মেডেল এসম ছিটকে গেছে, আমি বুঝতে পারি নাই।
লোহা দি আর কোকসা ফাড়াই এলাম মনে
এক কোন নানাই মন লাগছে আমার যে কেডা কত রুম্বা সেরতার।
ল আজকে
কোকসা ফাড়া মর
হ্যাঁ দেখছেন রুম্বা সেরছে কেমনে?
সবাই কাঁচা যদি এ কই গেলে কই লা দিল, লা দিল।
রোম বা ফিরে এলাম সব দেখি আমার দেখছে আমার দেয় না। হ্যাঁ।
ল।